শান্তি হরির যুগল পদ্ম হৃৎপদ্মে করি আরাধ্য, সভাকক্ষে হলাম দণ্ডায়মান। এই মনশিক্ষা শেষ করে কবিকাব্যের সূত্র ধরে কিছু কথা বলতে হবে আমার সভ্য সভাস্থান। তবে যেভাবে পাল্লা শুরু হয়েছে কি বলবো আপনাদের কাছে, আজকে দুই সরকারের গান নয়। যদি আজকে দুই সরকারের গান হতো, একটা কথা শুনেন যত ভক্ত, মিথ্যা বলি নাই। এক সরকার যেমন প্রশ্ন করে খুলে বলি আপনাদের ধারে, তেমন ভাবে আমরা জবাব দিই সভ্য সবার ঠাই। আজকে দুই সরকারের গান হলে পরে শোনেন যত বিজ্ঞ নরে, এত কথা কেন আসরে, এ কটা তো কবি গান বোঝে না, খালি বাজাই এই করে। এই জনম বোধে যে করে বাজাইয়ে গেল, এরা কবি বুঝলে না। তার নৌকোর উপরে খাইয়ে পদ্মার মাঝখানে যদি যাইয়ে জল পিপাসা লাগে, তার মধ্যে নবভাতি আর আছে নাকি? হ্যাঁ, এই কবি গান শোনার জন্যে আপনারা শোনেন জ্ঞানী জন্যে দেব গন্ধর্ব নরকিন্নরে তারাও আসে আসরে কবি গান শুনবার আশা করে। আর এই মানুষ এত অধপাতি হয়েছে, হুজুর হুজুর না করলে ভালো খায় না, মানে মরার পরেও 10 বছর এরা বিড়ি খাবে। এটা বিড়ি খাতে উঠে গেছে সব কটা। তার মরার পরও সারা 10 বছর বিড়ি খায়, আমি আশীর্বাদ দিলাম। গোষ্ঠী শুদ্ধ 10 বছর বিড়ি খাবে। যা তা দুই সরকারের গান হলে পরে শোনেন যত বিজ্ঞ নরে, অন্তত যেভাবে প্রশ্ন গেছে করি তার থেকে 5 ঘন্টার নিচে জবাব হতো না। তা যাই হোক, অনেক সরকার আছে, খুলে বলি আপনাদের কাছে, তাদেরও তো আসর দিতে হবে, আমার একা গাইলে তো হবে না। ধৈর্য ধরে শোনেন সবে, যেভাবে প্রশ্ন হলো আসরে জবাব তার দিতে হবে, মিথ্যা কথা নয়। তা প্রথম প্রশ্ন করিয়ে গেছে, কি বলবো আপনাদের কাছে, যে গার্হস্থ প্রশস্ত ধর্ম, সূক্ষ্ম সনাতন ধর্ম, এই সনাতন ধর্মের মধ্যে সূক্ষ্মটুকু যোগ করে গেল কোন কথায়, সূক্ষ্মটুকু কতটুকু, সূক্ষ্ম কারে বলে? আপনারা শোনেন জ্ঞানী দলে, আমি সত্যকে একটুখানি বলিবারে চাই। আজকে দেখবেন এখনো উত্তরপ্রদেশে, আমি অসিত সরকার হয়ে বলছি আপনাদের পাশে, যারা আমাদের কোলে মার্কেটে এখনো ব্যবসা করে বউ বাজারে, ওটা বউ বাজার না, ওটা হচ্ছে বহু বাজার। ব হয় রস্যু বহু বাজার। তা বাঙালি তো উত্তরের দুটো বউ বাজার কইয়ে ফেলায়, বুঝতে পারছেন? ওটা বউ বাজার না, বহু বাজার। তাই বহু বাজারে যারা ব্যবসা করে 10 বছর ধরে আছে ওই বাজারে, কিন্তু তার বউ আছে তাদের বাড়ির ভিতরে, কিন্তু বছরে বছরে তার বউর ফল নাই হয়ে যাচ্ছে।
কিন্তু স্বামী বাড়ি নাই। তাহলে কার দ্বারা জন্মায়? দেবর দ্বারায়, ভাসুর দ্বারায় সন্তান সন্ততি জন্মায়। এইটা ক্ষেত্র বর্ণ সংকর হয়। আমার গুরুচাঁদ দেখলেন বিচার করে, এইটা সমস্ত পৃথিবীর নিয়ম ছিল, বাংলার নিয়মও ছিল তাই। আমার গুরুচাঁদ ঠাকুর দেখলেন বিচার করে, এইটা যদি মানুষ এইটা মানে যদি নড়ে, এটা নড়ে যদি করে, তাহলে বাড়ির মধ্যে বর্ণ সংকর হবে, এ গোষ্ঠী উদ্ধার হবে না। সূক্ষ্ম কতটুকু নয়ে নিজনারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, এইটুকু সূক্ষ্ম, এইটুকু প্রশস্ত। অনেকে কয় না গার্হস্থ প্রশস্ত ধর্ম, প্রশস্ত কারে কয়? এই যে সমস্ত দিক পরিবেশ মার্জিত রেখে এই যে একটা জায়গায় আসা, সূক্ষ্ম জায়গায় আমার নারী আমি ছাড়া অন্য কেউ যেন ভোগ না করে, এই সিদ্ধান্ত, এইটা সূক্ষ্ম। এইটা আগের ধর্মের মধ্যে, আগেরকার সাধু ঋষিদের মধ্যে ছিল না। যেমন উত্থতের একটা ছেলে ছিল, তা উত্থতের ছেলের সামনে তার স্ত্রীকে আর এক মুনি নিয়ে তাকে রমণ ক্রিয়া করেছিল। উত্থত তখন চিন্তা করলো এটা তো ভালো না, তার সাধুনার করে এইটাকে বিনাশ করে। আমার হরিচাঁদ সেই রীতি ধরে সেইটা বর্তাইল জগতের ভিতরে। শোন, তোরা আমার কথা নিবি, ওই নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবি। তাহলে একজনের স্ত্রীর ধারে একজন গিয়ে যদি সন্তান সন্ততি জন্মায়, সেটা বর্ণ সংকর হয়, তার জল সেই বংশে পায় না। সেই ছেলে মেয়ে যদি জল দেয়, সেই বংশ 14 পুরুষ নরকগামী হয়। এই জায়গা থেকে পরিত্রাণ করার জন্য আমার গুরু ঠাকুর এই সূক্ষ্মটুকু দিয়ে গেছে। অল্পের মধ্যে আমি কইয়া গেলাম, বিশদ আলোচনা আছে, আমি সেটা বললাম না আপনাদের কাছে। হ্যাঁ, তারপর কি প্রশ্ন করছে? সব তারা চলে গেছে।
হরিচাঁদ ঠাকুর কেন পূজা পায়, তার ভক্ত কেন পূজা পায়, অশ্বিনী ধামে কেন পূজা পায়?
আচ্ছা, আমি কয়েকদিন আগে উত্তরবঙ্গে গানে গেছিলাম, আশিস সরকার হয়ে বলছি। তা উত্তরবঙ্গের গানের নিয়ম, ওখানকার সবচেয়ে কবি সম্রাট উনি গত হয়ে গেছে, তিনি হচ্ছেন মহেন্দ্র সরকার। তা তার শিষ্যপুত্ররা আছে, তাদের সঙ্গে গান গাইতে গেছিলাম। তাই একটা লোক আসর থেকে বাইরে যাবে না, নিয়ম আছে। তাই এক আসরে 4 দিন গান হয়েছিল। তা ওরা অনেক চেষ্টা করেছিল যে আমারে দাবাবে, দক্ষিণবঙ্গের সরকারকে ওরা হারাইয়ে বাড়ি পাঠাবে। তা আমি কইয়ে দিয়েছিলাম আসলে আমার আশিস, আমার হরেন মাস্টার তার সাক্ষী রয়েছে। আমি কইছিলাম আমার শিশির বাবার যদি বল থাকে আর আমি যদি তার ফল হই, তা তোরা উত্তরবঙ্গের যে কটা সরকার আছিস আয় আমার কাছে আসতে, এই কেডা হারে তা কেডা যেতে। তা প্রেজেন্টেশন যেটা বলে ওটা আমি নিয়ে আইছি, ওরা পায় নাই। আমার বাবার কাছে ছবি পাঠাইছিলাম।
তা কবি গানের কতগুলো নিয়ম শৃঙ্খলা আছে। এই কবি গান গাইতে গাইতে সরকাররা কখন কি গাবে তার তো ঠিক নাই, সব কটা উঠে আটা দিতে তা করে গেছে উঠে আসলে কোন জায়গায় গান তুমি আপনারা করতে পারেন? আমার আলাদা দরকার তো আমি পাচ্ছি না। এটা কবি গানের ভাবধারা নয়। বাবা আমার যেদিন থেকে দল করে দিয়েছে, আমি অসিত সরকার, আমার দলের প্রত্যেকটা শিল্পীকে বলা থাকে যে তোমরা, আমি যত সময় আসরে থাকবো এত সময় আসর ত্যাগ করে কেউ বাইরে যাবে না। নাকি এটা হেডা না মানে এটা আমার ঠাকুমার দল, সেটা গল্প করি নাকি? এক বুড়ো আর বুড়ি তারা জড়াজড়ি করে শুয়ে রয়েছে রাত্রিরে। তো প্রেমটা কি? 85 বছর বুড়োর বয়সের অত কথা বসছে ডিনা করে পাঠাই দেবো, বুঝছো? তা 85 বছর বুড়ো আর 75 বছর বুড়ি, আপনারা শোনেন নরনারী। তা দুইজনে শুয়ে আছে করে জড়াধরি। এখন বুড়ো তো সারাদিন কিষান খাটে, কি বলবো আপনাদের নিকটে। এখন কিষান খাটিয়ে কষ্টের চোখে বাড়ি এসে যখন শুয়ে পড়িস নাক টানতেছে, হাও খাও। তখন বুড়ি কয়, বুড়ো এইরকম নাক টানলি সহজ যায় নাকি? তাই বুড়ি তুই যে হুটুস করে উঠিস। দুইজনে গন্ডগোল বাঁধাইছে, বাঁধাইয়া দুইজনে জড়াই ধরে বুড়ি করছে বুড়োর কাছে, ওরে বুড়ি বুড়ো, জন্ম ধরে তো অনেক কিছু করিয়ে গেলে, কিন্তু তুমি মরিয়ে গেলে আমি যে কিছু করিয়ে খাবো তার তো কিছু করিয়ে গেলে না। কয়টা কি করলি তুই শান্তি পাস? কই আমার ভালো একটা জাতের গরু নিয়ে দিয়ে যাও, গাই গরু, আমি তো দুধ টুধ দোয়াইয়ে খাইয়ে যেতে পারবো, তুমি মরে গেলি। তা বুড়ো কয় শোন, আমার এই সিন্ধুকের মধ্যে 10,000 টাকা আছে, সকালবেলায় যে আমার দিবি তোর একটা গাই গরু কিনে জার্মানি গাই এনে দেবো। এখন 10,000 টাকা সকালবেলা সিন্ধুকের বাইর করে দিছে। বুড়ো ওই টাকা নিয়ে একেবারে আকাই বুড়ি রাতে চলে গেছে। একটি একটি যাইয়া সন্ধে হয়ে গেছে, একের ধারে যাইয়ে দেখে একটা গাই গরু বান্ধা আছে, ঢকের গরু, এক দালাল নিয়ে বসে রয়েছে। তার জিজ্ঞেস করতে যায়, বাবা তোর গরুর দাম কত? কয় 10,000। কয় পোড়া কপালে আমি আনছি তো 10,000, তোরে যদি দিয়ে যাই তা আমি বাড়ি যাবো কি করে বাবা? তা 9,000 9,500 নে। কয় ঠিক আছে দাও। কিন্তু ওই দালালের আর দুইজন শয়তান ওই চার দোকানে বসাই রাখতে ভিড় করি। এখন বুড়োর থাকবে টাকা পয়সা নেওয়ার পরে বুড়ো বলছে তার ধারে, এই দুধ হয় কতটুক? কয় কেজি 13 হয়। কয় ঠিক আছে। তা কয় বুড়ো টাকা তো দিছি, সারাদিন তো কিছু খাওয়া দোষে নাই, চল ওই দোকানে যাইয়ে কিছু খাই। এখন ওই দোকানে যাইয়ে যখন ঢুকিয়ে চা মুড়ি একেবারে খাচ্ছে খাচ্ছে, আর ওই দুই শয়তান বাইরে যাইছে। ওকে তো যুক্তি করা আছে। ওই দুই শয়তানে কি করেছে, ওই গাই গরু ওই জায়গায় দিয়ে সরাইয়ে ঠিক ওইরকম দেখতি ডকের একটা আগে গরু বাজিয়ে দিয়েছে।
এখন চাটা খাইয়ে বুড়ো বাইরে এসে কয় আমার গরুর দড়ি হাতে দে। গরুর দড়ি হাতে দিছে, বুড়ো টানতে টানতে বাড়ির দিকে নিয়ে যাচ্ছেন। বাবা আরিয়ে গরুর স্বভাব কি, রাস্তার মধ্যে যায় আর কয় হাম্বা। এখন বুড়ো বলতে তোরা হাম্বা সারিয়ে ফেলবো, আমার বুড়ি বাড়ি আছে চল, পরে মুখে ডলিয়ে সাইজ করে ফেলবো, কোনো অসুবিধা নেই। এখন রাত 11টা বাজিয়ে গেছে, বাড়ি যেয়ে বারান্দার খুঁটিতে বাঁধিয়ে থুয়ে বুড়ির ধারে বলতিছে গিয়ে, বুড়ি গরু এনে দিছি আমার ভাত দে। বুড়ি এক পলক কাছে না ডগের গরু, কিন্তু তলায় দিয়ে দেখে নাই তো। এখন দুজন খাইয়ে শুয়ে রয়েছে। এখন সকালবেলা এই রাত দুপুরবেলা বুড়ো বলতেছে বুড়ির কাছে, এই বুড়ি শোন, জীবনে ভরে তো লিকার চা খাইয়ে গেলাম, কোনোদিন তো দুধ চা দেখলো না, তুই আমার কথা নিবি? সকালবেলা একটু দুধ দোয়াইয়ে ভোরবেলা একটু ঘন করে আমার লিকার চা, মানে লিকার চা না দুধ চা বানাইয়ে দিবি, ঘন করে লিকার চা হয় না, বুঝতে পারছিস? অত একটা রসের গুঁতো হইয়া ফেলাই, কিন্তু আসলে তো তা না। এখন বুড়িরা 3টের সময় উঠে কি বলবো আপনাদের নিকটে একটা বালতি নিয়ে হাতে হেরিকেন একটা জাতাইয়ে আর একটা তেলের বোতল হাতে নিয়ে আসিছে গরুর ধারে। গরুর ধারে যখন গেছে আমি হেরিকেনটারে উচ্চ করে ধরেছে, দেখে কি এই যে মাঝখানে মুগুরির মতো লম্বা একটা বাট, ব্যাপারটা কি? আমাদের প্রায় ঘেদনের বার গরু আছে, তার তো ছোট ছোট চারটে বার, এর একটা কেন? তাহলে বুড়ো কইছে জার্মানি গাই হলি অতি হরে দুধের চাপের চোটে বাট নেটাইয়ে চারটে এক জায়গা হয়ে বড় একটা বুবু হয়ে গেছে। এখন বুড়ি গাইয়ে কোনো কথা নাই, ওই জায়গা জল দিয়ে ধুয়ে ওই জায়গায় তেল মাখাচ্ছে। আচ্ছা একটু বাড়িয়ে দেখেন যে ওই জায়গায় যদি তেল মাখায় কেমন খায়, আমি সবাই করছি না, ভাব ভাব খেয়ে উঠতেছে। এখন গরু ভাবতেছে ব্যাপারটা কি, আগে যে বাড়ি ছিলাম আমার এই মেশিন তো এত যত্ন করে না, এই বুড়ি এত যত্ন করতেছে কেন? এখন কলই ডলার মতন রোগ দিছে, আর গরুর তো কি ভাব রে। আমি ভাব করতে করতে কি বলবো আপনাদের প্রতি, নিচে থুয়ে বালতি যখন দুই হাত দিয়ে দিছে কষা টান, ওই জায়গা টান দিলে পরে কেমন ব্যথা লাগে অন্তরে, মায়েরা না জানলেও ভালো জানে তারা বসে আছে আত্মদান। ওই ব্যথার চোটে খুলে বলি আপনাদের নিকটে লাথি মারিয়ে বুড়ির গুঁতো মেরে 3 হাত দূরি ফেলাই দিছে, 20 হাত দূরি। বুড়ি কাতরাচ্ছে, কাতরাতে কাতরাতে চিত হইয়ে পড়েছে। বুড়ো কয়, এ বুড়ি তুই কাতরাস কেন? কয় আমি কাতরাই নাকি, কাতরাই তো তোমার গরু, আমার লাথি মারিছে। বুড়ো আর একটা হেরিকেন চাতায় নিয়ে বাইরে এসে দেখে, কয় ওরে বুড়ি, এটা হেডা না, যেটা আসার কথা ছিল, যেটা দেওয়ার কথা ছিল, হালারা পাল্টে নিয়েছে, এটা হেডা না। এই যে কটা বসে আছে কটা পাল্টে গেছে, কটা তো আমার দলের একটাও না, তো তারে কি কব? আমার দলের যদিও কেন দৌড় দৌড় ডাকি দিয়ে চলে যাও, কপালে কষ্ট ছিল। যাক আর গান গাবো না, এটা যখন থাকলো না, এবার আমি আর জবাবও দেওয়ার দরকার নেই।
এইভাবে আসলে গান গাওয়া যায় না, আমি পারবো না।
আইসে পোষে না আছে রবিদা কই গেছে?
এভাবে গান গাওয়া যায় না। যা যে বন্ধু গাইছি ওই বন্ধু ঠিক আছে, আপনারা এই বন্ধু শোনেন। যদি আশেপাশে কোনোদিন গান হয়, যেমন পাঁচ বেরিয়ে বেরিয়ে গান হয়, সেদিনকে যাবেন, পরিপূর্ণ গান শুনতে পারবেন। আজকে আমার আর গাওয়ার দরকার নেই। হ্যাঁ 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 হ্যাঁ, তোরা যা আরম্ভ করেছিস, এর পরের জন্মে গান্ধর্ব লোকে তোরা তো আবার যাবি, আবার তোকে আসতে হবে, না আবার তোকে মরতে মরতে আসতে হবে। এই যা করিয়ে যাচ্ছিস, এটা ঘটনা কই আপনারা শোনেন। এ আপনারা অনেকে জানেন না, অনেকে জানেন। আপনারা বিজয় সরকারের নাম শুনেছেন তো নাকি? হ্যাঁ, কি বল আপনি, কি বল শুনছো না? বিজয় সরকার যখন কেউটিয়ায় বাড়ি করলেন, ওনার বয়স হয়ে গেছে। তা একটা মানুষ বয়স হয়ে গেলে একটু খারাপ দেখা যায় তো। তা বিজয় বাবুর যে চেহারা ছিল, গলা লম্বা, চুল টুল ফেলাই দিয়ে টাক হয়ে গেছে, ওনারা দেখতে সেই শ্রী চেহারা না। কিন্তু নারায়ণ সরকার, অনাদি সরকার, শ্রীনিবাস সরকার, এনরা ওনারে সাথে করে নিয়ে যেত গান গাইতে, মানে মানুষই দেখাতে যে আমরা বিজয় সরকারের নিয়ে এসেছি, তোমরা বেশি করে টাকা দাও। তা বিজয় সরকারের আসরে বসায় রাখতো। তা আসরে বসায় রাখলেই পারে ওই বিজয় সরকারের দেখে মানুষ টাকা পয়সা দিত। তা টাকা পয়সা দিলে পরে বিজয় বাবুরে কিছু পয়সা দিতেন। এখন ওই নারায়ণ সরকার যিনি, এই যেটা বোধ হয় মরিয়ে গেছেন, আরো বাঁচিয়েছে, প্যারালাইসিস ভুগতেছে, ওই গিয়া বিজয় সরকারের নিয়ে ব্যারাকপুরে গানে গেল। তা বিজয় সরকার একা চলতে পারে না, কটা বলে একটা ছেলে উনি বইয়ে নিয়ে যেত। তা কটা নিয়ে গেছে, গান শেষ হয়েছে, অনেক টাকা পাইছে বিজয় সরকারের জন্য পুরস্কার। আর বিজয় সরকার নারায়ণটা বলতেছে, ও নারায়ণ, আমারে পয়সা দিস বা না দিস দাদু ভাই, তাই কটারে দুটো পয়সা দিস, কারণ অত আমারে বইয়ে নিয়ে বেড়ায়। সত্যি একবার চোখ ছুঁয়ে পড়ছি। এই পরিবেশ পরিস্থিতি ঘটে বলে আমি কইছিলাম যে আমি গান গাবো না, কারণ আমার গান গাইতে উঠলে চাবুকের মতো থাকতে হবে, চাবুকের মতো গান গাইয়ে নামতে হবে, এটা আমার নির্দেশ। এই আসর থেকে চলে যাওয়া এটা পরিবেশ নয়।
ওই নাকি কইছে যে মতুয়ারা সন্ন্যাসী কি করে হয়, গার্হস্থ কি করে হয়, বানপ্রস্থ কি করে হয়, ব্রহ্মচর্য কি করে হয়। তা কি করে হয় এইখানে একটু বলতে হবে, ধৈর্য ধরে শুনবেন সবে। আমি করে যাই আলোচনা। দেখবেন সিদ্ধান্তে লেখা আছে, খুলে বলি আপনাদের কাছে, এই ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, এই চারটে স্টেশনের উপরে মানুষ করে বাস। মানুষের এই জীবন অতিবাহিত চারটে স্টেশনের পরে, এই চারটে স্টেশন, এবং কোন স্টেশনের কি সাধনা আপনারা শুনেন জ্ঞানী জনা। এই তোরা কথাবার্তা কোষ না, চুপ করে বসে থাক। তাহলে চারটে স্টেশনে চারটে সাধনা আপনারা শোনেন জ্ঞানী জনা। কেমন? প্রথম একটা মানুষ যখন জন্ম নেয়, কি বলবো আপনাদের সভ্য সবাই, জন্ম নেওয়ার পরে যখন সাবালক হয় এই বিশ্বের ভিতরে, তখন বাবা মা তাকে ধরিয়ে ব্রহ্মচর্য শিক্ষা দেওয়ার জন্য গুরু গৃহে পাঠায়। গুরুদেব সেই শিষ্যকে ধরিয়ে তার কর্ণে বীজ মন্ত্র দিয়ে তাকে ব্রহ্মচর্য শিক্ষা দেয়। এই ব্রহ্মচর্য শিক্ষা দেওয়ার পরে কতদিন লাগে? 30 বছর। এই 30 বছর হচ্ছে ব্রহ্মচর্য শিক্ষা। এটা গুরুর আদর্শ মেনে যদি মানুষ চলে তাহলে মানুষের হতে পারে, তা নাহলে হয় না। এই 30 বছরের পরে আপনারা শোনেন জ্ঞানী নরে, তারপরে যদি মানুষ বিবাহ করে সেইটা হচ্ছে গার্হস্থ্য। এই গার্হস্থ্য ধর্ম কতদিন? 60 বৎসর অবধি। 60 বৎসর পর্যন্ত আপনারা শোনেন জ্ঞানবন্ত, এই গার্হস্থ্য ধর্ম মানুষের জীবন চরিত্রের মধ্যে অতিবাহিত হয়। এই 60 বছরের পরে খুলে বলে আপনাদের ঘরে মানুষ তখন 60 থেকে 90 বছরের মধ্যে ওই ইয়ে বলা যায়, তোরা যা পারিস তাই কর, তোরা যা আরম্ভ করেছিস। তাই এই 90 বছর পর্যন্ত মানুষের হচ্ছে বানপ্রস্থ। তাহলে ব্রহ্মচর্যের ধর্ম কি, গার্হস্থ্যের ধর্ম কি, বানপ্রস্থের ধর্ম কি? তারপরে হয় সন্ন্যাস। 90-এর পরে 120, একটা মানুষের পরমায়ু 120। এখন তার 120 বছর বাঁচে না, আকাশের ভিতর 60 বছর ঢুকিয়ে যান লাগে নাকি? হ্যাঁ, আজকাল 13 বছর বয়স হলে চুলকনির মেলা ওঠে, সেটা দাঁড়িয়ে বিয়ে করে, বিয়ে করে ওই জায়গায় শোধ হয়।
মা বাবারা তো গুরুদেব ধরাবে না, তাহলে শিক্ষা দেবে না। শিক্ষা না দিলে এই হবে। আচ্ছা, বানপ্রস্থের শিক্ষা কি জানেন? কোন জায়গায় 60 বছর হয়ে গেছে, আর তো গৃহধর্ম তাদের দরকার নাই, তাহলে বানপ্রস্থ সন্ন্যাস হয় শেষে। তাহলে বানপ্রস্থের শিক্ষা কি, এইটা একটু বলে রাখি। আপনাদের যখন 60 বছর হয়ে গেল, বাড়ির পুত্রবধূ পুত্র পরিজন সবাইকে ধরে সবাইকে নিয়ে সন্ধ্যাবেলা মন্দিরের সামনে বসে কীর্তন করা, হরিমুখী করা, কৃষ্ণমুখী করা, এই হচ্ছে বানপ্রস্থের শিক্ষা। ছেলে মেয়েদের দেন আপনারা তাসের ঘরে যাইয়ে বসে তুরুপ মারিয়ে দিলাম। বাবা মা যদি তুরুপ মারে আর সিরিয়ালের পর্দার পরে যদি চোখ ফেলে, সবাই মানুষ। সন্ন্যাস কখন? 90 বছরের পরে সন্ন্যাস। ওরা সন্ন্যাস করা লাগে না, এমনি হয়ে যায়। তখন দাঁত থাকে না, চোখ থাকে না। তখন মাংস রাঁধে যদি কয় ঠাকুরদা এক পিস মাংস দেবো, কয় না রে দাদু আর দিস না, আর পাইয়ে উঠি না, আর পাইয়ে ওঠে না। সন্ন্যাস আস্তে আস্তে বাদ হয়ে যায়। অনেক আলোচনা, এই জায়গায় আলোচনা করতে গেলে অনেক সময় যাবে। এবারে এই গার্হস্থ্য থেকে ব্রহ্মচর্য থেকে ধরে বলতে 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 সন্ন্যাস অব্দি যেতে হবে। এত সময় নেওয়ার আমার প্রয়োজন নাই। এরপরে অনেক বাইরে আসবে, তারপরে কি করতে হবে? মতুয়ার আদর্শ কি? মতুয়ার আদর্শ বাড়ি বাড়ি কর। এই যে তোরা ডাঙ্কানি বাড়ি বাড়ি করিস না, আষাঢ়ি বাজন, এইটা করবি, এইটা হচ্ছে মতুয়ার আদর্শ। এত বাড়ি বাড়ি করা মতুয়ার আদর্শ না। মতুয়ার আদর্শ শোন, আমি তোর কাছে করি বর্ণন। আমি একজন মতুয়া মানুষ বটে, খুলে বলি তোর নিকটে। আমি যখন এইখান থেকে রাস্তা দিয়ে যাবো হেঁটে, আমার চলা, আমার বলা, আমার চাউনি, আমার আচার, আমার আচরণ দেখে মানুষ, সমস্ত মানুষ মাথা নত করবে আমার কাছে। এটা মতুয়া চলা, মতুয়ার শিক্ষা, মতুয়ার বলা। আর আজকালকার মতুয়ার একটা গামছা গায়ে পরিয়ে, একটা গামছা কাঁধের উপর দিয়ে, আর মালা কটা বকলের তলায় দিয়ে, ওই কটা অধভাগ্য, ওটা মতুয়া না। কয়টা দেখেন আচার মালা গলায় দিয়া, তারপরে কীর্তনের সময় বগলের তলায় দেয়। এই করে যে কি অধভাগ্য আমি আর করতে পারতেছি না। আমার প্রতি গেলে রাগ হয়ে যাবে, খালি খালি দরকার নাই। ওই আর কি যে কটা আছে সেই কটা থাকে। মতুয়ার আদর্শ কি? কারণ মতুয়ারা বাড়ি বাড়ি করা আদর্শ না। মতুয়ার আদর্শটা কি শোন। আচ্ছা, আপনারা এখানে বসে আছেন না সবাই? ঠিক আচ্ছা, এখানে যদি এখন ধরেন 10টা খোল নিয়ে, 10 জোড়া চাকি নিয়ে 50 জন বৈষ্ণব যদি হরে কৃষ্ণ নাম গাইতে গাইতে যদি আসে, আপনারা মায়েরা কি করবেন?
আপনারা সবাই কবি গান দেখে উঠে তাদেরকে সমাদর করে আহ্বান করে তাদেরকে এখানে বসাইয়ে তাদেরকে পাদর্ঘ দেবেন, তাই না? হ্যাঁ। আচ্ছা, যদি অনুকূল ঠাকুরের মতের মানুষ তারা যদি জয়রাধে গাইতে গাইতে আসে, তাদেরকেও সমাদর করিয়া নিয়ে আপনারা পাদর্ঘ দেবেন, তাদেরকে সম্মান জানাবেন। যদি একদল বালক ব্রহ্মচারীর মতের লোক আসে, তাদেরকে সেই সম্মানে সম্মানিত করবেন। এই মতুয়ার মূল আদর্শ হচ্ছে সারা বিশ্বের মানুষকে সম্মান করা, সমস্ত মানুষকে সাম্যবাদীর ভিতরে বেঁধে রাখা, যেটা অন্য কোনো সম্প্রদায় পারে না। অন্য জায়গায় কোথাও যদি নাম বাসর এখানে থাকে, আপনারা এখান থেকে 5টা ডাঙ্কা নিয়ে 6টা কাঁচ নিয়ে বাজাতে বাজাতে যান, সেই বৈষ্ণব বাসরে আপনাকে গাঁড় ধাক্কা দিয়ে বাইর করে দেয়। এই জায়গা বৈষ্ণবের চাইতে মতুয়ার আদর্শটা অনেক ভালো। ঠিক মিথ্যে কথা বলছি নাকি? অনুকূল ঠাকুরের মধ্যে যারা আসবে তারা কি গাইতে গাইতে আসবে? এই জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ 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 বল সবাই। কপট চাতুরি বদনে বল হরি হরি। হরে মন কপট চাতুরি বদনে বল হরি হরি।
ধর্ম কুকর্ম ছাড়ো রে, ছাড়ো এমন ভবেরই আশা, অযথা নারী করো নেশা। ভবেরই আশা নারী করো নেশা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বলো হরি বলো হরি বলো বলো রে, হরি বলো হরি বলো রে। তাই এই যতগুলো নাম আছে মতুয়ারা সব নামের সম্মান করে। এই আসরে এসে দেখ কতগুলো বৈষ্ণব বসে আছে, সবাই সব বৈষ্ণবকে নিয়ে সমানভাবে সাম্যবাদী ভাবে সবাইকে দেখা, এইটা মতুয়ার কাজ, আর অন্য কোনো সম্প্রদায়ের মধ্যে এটা নাই। এইটা নতুনত্ব বা এইটা মূল আদর্শ মতুয়ার, এই সাম্যবাদী। আর যারা বৈষম্যবাদী তাদেরকে ধরিয়ে নিয়ে সাম্যবাদী শিক্ষা দেওয়া, এইটা মতুয়ার কাজ। বুঝতে পারছো? যাক, আর বেশি কথা বলবো না, ছাড়িয়ে দাও। আমাকে।